আসসালামু আলাইকুম, আমি হামজা তামিম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের বাসার পানির ট্যাঙ্ক ক্লিন করার পুরো অভিজ্ঞতা। আমি ব্যবহার করেছি Aqua Xpert water tank cleaner এবং আমি আজকে দেখাবো বিশ মিনিটে আসলে কতটুকু পরিষ্কার হচ্ছে। এটা একদম আমার নিজের বাস্তব অভিজ্ঞতা। প্যাকেট হাতে পাওয়ার পরেই প্রথমে ভালো লেগেছে যে সব কিছু একসাথে আছে। হ্যান্ড গ্লাভস কাজের সময় হাত সুরক্ষিত রাখার জন্য, বড় ব্রাশ দেওয়ালের শক্ত ময়লা ও শ্যাওলা দূর করতে, ফোম ট্যাঙ্কের কোনায় কোনায় সহজে পৌঁছাতে, আয়রন কিলার লিকুইড জং, লোহার দাগ আর দুর্গন্ধ দূর করার জন্য, সাথে দিছে সেফটি মাস্ক। আমার কাছে ভালো লেগেছে, কোনো কিছু আমাকে আলাদাভাবে নিতে হয় নাই, সবকিছু এক প্যাকেজের মধ্যেই। এই যে দেখুন আমার ট্যাঙ্কের কি অবস্থা, একদম কালো ময়লা কুচকুচে হয়ে আছে। প্রথম ধাপে আমি ট্যাঙ্কের পুরনো পানি ফেলে দিলাম। তারপর সেফটি মাস্ক, গ্লাভস পরে নিয়ে Aqua Xpert লিকুইড ট্যাঙ্ক ক্লিনারটা লাগাতে শুরু করলাম। পুরো ট্যাঙ্কিতে ঢালার পরে আমি ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। সব জায়গায় লাগানো শেষ হলে আমি বিশ মিনিট অপেক্ষা করলাম। এই সময়টাতে লিকুইড দেওয়ালের ময়লা আলগা করে শ্যাওলা নরম হয়, দুর্গন্ধ উৎস ধ্বংস হয়। বিশ মিনিট পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতেই অবাক হয়ে গেলাম, ময়লা, শ্যাওলা, কালো দাগ সবকিছু ধুয়ে বেরিয়ে গেছে। পানি থেকেও আর কোনো দুর্গন্ধ নেই, শুধু ফ্রেশ স্বচ্ছ পানি। এমন রেজাল্ট আশা করিনি, কিন্তু Aqua Xpert সত্যিই আমাকে চমকে দিয়েছে। আমার অভিজ্ঞতায় বলবো, এটা সময় বাঁচায়, পরিশ্রম কমায়। যারা ভাবছেন ট্যাঙ্ক পরিষ্কার করা ঝামেলার কাজ, তাদের জন্য Aqua Xpert একদম পারফেক্ট সমাধান। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করুন Aqua Xpert water tank cleaner, আর ঘরে বসেই বিশ মিনিটে ট্যাঙ্ক করে ফেলুন নতুনের মতো পরিষ্কার।